আগেরবার ঠিক এই গরমের শেষে যখন আস্তে আস্তে শীতের আমেজটা আসছে, তখন একটা খুব মজার ঘটনা ঘটেছিল আমার চোখের সামনে। আমাদের বেডরুমের এসির যে আউটার ইউনিটটা আছে জানলার ঠিক পাশেই, মানে আমাদের বক্স গ্রিল করা, সেখানে আউটার ইউনিটটা রাখা আছে গ্রিলের মধ্যে। তো এই আউটার ইউনিট এবং জানলার মাঝখানে একটা ছোট গ্যাপ আছে, মানে যেখান দিয়ে ওই ফ্যানটা ঘোরে এবং কম্প্রেসার চলে সেটা বোঝা যায়, সেখানে একটা ছোট্ট গ্যাপ আছে ওই গ্রিল গ্রিলের ওপর। সেখানে ওই গরমের শেষে যখন হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, তখন একটা ঘুঘু পাখি বাসা বাঁধার চেষ্টা করছিল। মানে মুখে করে খড়কুটো আনছিল, আরও যা যা ওদের দিয়ে ওরা বাসা বাঁধা বানায় সেটা আনছিল। এবার আমার কি মনে হলো, আমার মনে হলো যে ওই জায়গাটা দিয়ে তো গরম হাওয়া বেরোয় এবং এসির যে হাওয়াটা বেরোয় সেটা তো খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তো ওখানে বাসা বাঁধাটা হয়তো ঠিক নয়, মানে ও তো ডিম পাড়ার জন্যই করছে। কিন্তু পরে বুঝেছিলাম যে ওই জায়গাটা হয়তো ওর কোজি লেগেছিলো বা খুব ওয়ার্ম হবে মনে হয়েছিল, সেই জন্যই ও করেছিল। তো আমি যেটা করেছিলাম, ওই আউটার ইউনিটটার পাশেই আমাদের যে বক্স গ্রিলের জায়গাটা, সেখানটা খুব সুন্দর করে ঘিরে দিয়ে ডিমের যে বাক্সটায় করে ডিম আনা হয় সেই ডিমটা ডিমের জায়গাটা দিয়ে ঘিরে দিয়ে এবং ওর বাসার যে জিনিসপত্রগুলো এনেছিল আমি ওখানটায় সরিয়ে দিয়েছিলাম। অদ্ভুতভাবে দেখলাম তারপর সেই ঘুঘু পাখিটা আর এলো না। যদিও এটার মানে সায়েন্টিফিক রিজন আমি অনেক খুঁজে পাইনি, কিন্তু ঠিক এই ঘটনা ঘটার পরেই মানে কিছুদিনের মধ্যেই আমি সাহিত্যিক সৈকত মুখোপাধ্যায়ের একটি গল্পে, নীলদার একটি অ্যাডভেঞ্চারের গল্পে এই একই ঘটনার উল্লেখ পেয়েছিলাম। সেখানে একটি টিয়া পাখির ক্ষেত্রে বলা হয়েছিল, টিয়া পাখির প্রজাতির ক্ষেত্রে, যে তাদের বাসায় মানুষের হস্তক্ষেপ হওয়াতে তারা সেই বাসায় আর ফিরে আসেনি। যদিও অনেক খুঁজে আমি এই জিনিসের কোনো মানে এই ঘটনার কোনো সায়েন্টিফিক রিজন সেভাবে পাইনি, মানে আপনারা পেলে আমায় জানাবেন। কিন্তু আমার যেটা মনে হয়েছিল যে বাইরের কোনো গন্ধ হোক বা বাইরের কোনো কিছুর উপস্থিতি হোক, তাদের হয়তো সেই উষ্ণতাটাকে বা তাদের সেই প্রজাতির যে আর কি চেনা পরিবেশ সেটাকে নষ্ট করে দেয়, সেই জন্যই হয়তো তারা সেই জায়গাতে আসে না। এর মধ্যে বিজ্ঞান থাকতে পারে, কোনো রাসায়নিক বিক্রিয়াও থাকতে পারে, কিন্তু সেটা আমার চোখে পড়েনি। তো যে প্রসঙ্গে এই ঘটনার অবতারণা সেটা হচ্ছে যে খুব সাম্প্রতিককালে মানে একটি খুব ভালো উদ্যোগ পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আশেপাশে বনাঞ্চলের লোকজনরা নিয়েছেন। সেটা হচ্ছে, আমরা সকলেই জানি যে দূষণের কারণেই হোক বা রক্ষণাবেক্ষণের অভাবে আমাদের পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই পরিযায়ী পাখি আসা অনেক কমে গেছে। অনেক জায়গাতেই আসছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই কম। তো এই অযোধ্যা পাহাড়ের আশেপাশের মানুষেরা বেশ কিছু গাছে যাতে পরিযায়ী পাখিরা এসে বাসা বাঁধতে পারেন তাদের জন্য বাসা বানিয়ে দিচ্ছেন। মানে তারা ঠিক যেভাবে বাসা বানায় সেইভাবে মানুষের আশেপাশের মানুষজন, প্রকৃতিপ্রেমী, তারা বাসা বানিয়ে দিচ্ছেন। এক্ষেত্রে দুটো জিনিস, যে অভিজ্ঞতা আমার হয়েছিল, যে অভিজ্ঞতা সৈকতদা লিখেছিলেন, সেই রকম অভিজ্ঞতা যদি এক্ষেত্রে হয় বা সেই রকম কোনো কোনো কারণে তারা এক্ষেত্রেও বাসা রিজেক্ট করে, তাহলে সেটা খুবই দুঃখজনক হবে। কিন্তু এক্ষেত্রে একটা খুব পজিটিভ জিনিস আছে, যে কারণে আমি আজকে এটা নিয়ে বলছি, সেটা হচ্ছে গ্রামের মানুষজনের মধ্যে বা আশেপাশের বনাঞ্চলের আশেপাশের মানুষজনের মধ্যে এই সচেতনতাটা এসেছে যে বাস্তুতন্ত্রের প্রতিটা পশু পাখির প্রতি আমাদের যত্নবান হতে হবে। তাই পরিযায়ী পাখিদের আশ্রয় দেওয়ার জন্য বা পরিযায়ী পাখিরা যাতে আরও বেশি করে আসে সেই কারণে তারা নিজে হাতে বাসা বানানোর যে উদ্যোগটা নিয়েছেন, সেটা আলটিমেটলি তারা গ্রহণ করলো কি না করলো সেটা পরের ব্যাপার, সেটা তাদের স্বভাব হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, গ্রহণ করলো কিনা সেটা পরের ব্যাপার। কিন্তু এই যে মানুষ একটা উদ্যোগ নিয়েছেন এবং সেটার পিছনে খাটছেন, এইটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। এবং আমার খবরটা পড়ে এত ভালো লেগেছে। কিন্তু তার পাশাপাশি আমার নিজের অভিজ্ঞতাটাও আমার মাথায় এলো যে পক্ষীকুল আদৌ তাদের এই বানিয়ে দেওয়া বাসা গ্রহণ করবে কি না সেটা তো তারাই বলবে, কিন্তু আমরা মানুষজন বা আমরা মানে তাদের থেকে উন্নত মস্তিষ্কের প্রজাতি হয়ে তাদের জন্য যেটা করার হাত বাড়িয়েছি, এটাই অত্যন্ত প্রশংসনীয়। তো আমার এই খবরটি খুব ভালো লেগেছিল এবং মনে হয়েছিল যে এই ইতিবাচক ব্যাপারটি সকলের সঙ্গে শেয়ার করি, যে এত নেতিবাচকতার মধ্যেও যেখানে ভীষণভাবেই আমরা আশেপাশের পশু পাখির ক্ষতি করে থাকি নানা কাজে, তার মধ্যে মানুষজন যে এই উদ্যোগটি নিয়েছেন সেটি সত্যি মানে প্রশংসার দাবি রাখে। তো এরকম আরও ছোটোখাটো কোনো খবর বা এই যে আমি যেটা বললাম যে পাখিরা অনেক সময় মানুষের হস্তক্ষেপ যে বাসায় হয় সেই বাসা পরিত্যাগ করে, এরকম কোনো অভিজ্ঞতা বা এর পিছনে কোনো কার্যকারণ যদি আপনার জানা থাকে বা আপনাদের কোনো অভিজ্ঞতা এরকম হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে একটু অন্যরকম বিষয়, অন্যরকম প্রতিবেদন তুলে ধরলাম। পরবর্তী পর্বে আবার ফিরে আসবো নতুন কোনো বিষয়, নতুন কোনো ব্যক্তিত্ব বা নতুন কোনো ঘটনা নিয়ে। আজ মেধার চ্যাট বক্সে এটুকুই। নমস্কার।